আমি এবার আছি নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার চরফকিরা ইউনিয়নের চর কালী গ্রামে। এখানে আসার কিংবা ভিডিও করার পেছনে একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আপনাদেরকে এই সৌন্দর্যটা দেখানোর জন্য। বিশেষ করে রাস্তার দুই পাশে দেখেন ওনারা কত সুন্দর করে ফুল গাছ লাগাইছে। এই যে দেখেন এখানে একটা মসজিদ আছে, মসজিদের চারপাশে কিন্তু ওনারা খুব সুন্দর করে বাগান করছে। আরও কিছু ইন্টারেস্টিং বিষয় যদি আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে মসজিদের অজুখানা। দেখেন ঢুকার পথে কিন্তু খুব সুন্দর করে বিভিন্ন সৌন্দর্যবর্ধন গাছ লাগানো হয়েছে এবং সামনের দিকটা আরও দেখাবো, আসেন। এই যে রাস্তাটা, এটা হচ্ছে মূলত ওয়াশরুমে যাওয়ার রাস্তা। এই রাস্তাটার সৌন্দর্য যদি দেখেন আপনারা, এটা কতটা নান্দনিকভাবে সাজানোর চেষ্টা করছে। এটা হচ্ছে এখানকার মিয়াবাড়িতে প্রবেশের পথ। এটা হচ্ছে এখানকার চরকালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এইটার চারপাশে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর ফুল গাছ পাবেন। এটা হচ্ছে এই গ্রামের একটা কবরস্থান। দেখেন এইটার চারপাশে কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। আমার কাছে যে বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে দেখেন এটা হচ্ছে ওনাদের যাতায়াতের রাস্তা, আর রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের ফুল গাছ ও সৌন্দর্যবর্ধন গাছ দিয়ে সাজানোর চেষ্টা করছে, যার কারণে এই যে রাস্তার যে সৌন্দর্য সেটা কিন্তু অনেকটা ফুটে উঠছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে।